শিলচর মেহেরপুর এলাকার বীরবল বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুটি দোকান, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা। শিলচর hailakandi রোডের মেহেরপুর বীরবল বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো দুটি দোকান। অল্পের জন্য রক্ষা পেল স্থানীয় বেশ কয়েকটি দোকান। জানা যায় যে শুক্রবার রাত আড়াইটা নাগাদ স্থানীয়রা রাস্তা দিয়ে যাওয়ার সময় মেহেরপুর বীরবল বাজারের সামনে প্রথমে একটি দোকানে আগুন দেখতে পেয়ে হাল্লা চিৎকার শুরু করেন। পরে বাজার মালিক ও স্থানীয়রা সঙ্গে সঙ্গে এসে আগুন নিভাতে চেষ্টা করেন। অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেন তারা। পরে স্থানীয়দের সহায়তা এবং অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। অল্পের জন্য রক্ষা পায় স্থানীয় বেশ কয়েকটি দোকান। তবে স্থানীয় উত্তম সাহা লোকনাথ স্টোর নামের একটি স্টেশনারি দোকান এবং তৈয়বুর রহমান লস্করের একটি পাইকারি চাউল এবং লকেল সুপারির দোকানে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা বলে জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ী তৈয়বুর রহমান লস্কর। তিনি সরকারের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন। অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। Bureau report, daily Barak.